সময় সকাল আটটা। শিশুদের মাঝে কেউ ব্যাগ কাঁধে যাচ্ছে স্কুলে, আবার কেউ মনের মাঝে স্কুলে যাওয়ার স্বপ্ন নিয়ে চোখ মুছতে মুছতে যাচ্ছে কারখানায় জীবিকার তাগিদে। আমরা কথা বলেছিলাম বেশ কিছু শিশুর সঙ্গে, যারা দীর্ঘদিন যাবৎ বাধ্য হয়ে শিশু শ্রমের সাথে জড়িয়ে রয়েছে। আতিকুলের কাছে জানতে চেয়েছিলাম কেন সে ভিক্ষা করে, আর তার উত্তর,
আজকে আমি আইছি, আমার মা আমার আনছে এই জায়গায় দুপুরবেলা বারোটার দিকে। আমার আগে আমি ওই যে এক নম্বর দোকানে কাম করতাম, ওই দোকানতে বাদ দিয়ে দিছি। আর তারপরে আমি কি করছি, এই দোকান আমার ঢুকাইছে এই জায়গায় একটা। আগে আমি কাবাব বাড়িতে কাম করছিলাম, অল্প আমি কাবাব বাড়ি। পরে এই আমরা আমার কাছে প্রতিদিন দশটার দিকে যাবো, প্রতিদিন দশটার দিকে যাবো, আবার রাতের পর দশটার দিকে যাবো।
কথা বলেছিলাম আরেক সম্ভাবনাময় শিশু নিপুণের সঙ্গে।
আমার তো এগুলো বেচতে ভালো লাগে না, কিন্তু পরিবারের জন্য বিক্রি করতে হয়। এগুলো বেচতে খুবই খারাপ লাগে। কখনো অনেক টাকা হয়, কখনো এগারোশো টাকা হয়, চালান মালান দিয়ে কত টাকা থাকে, কখনো দুইশো টাকা বেচা কিনা হয়। আশা করি কখনো বিক্রি করে বেশি উপার্জন করতে পারবো বড় হয়ে অনেক।
নিপুণের কাছে অনেক বেশি টাকার পরিমাণ এগারোশো টাকা থেকেই বোঝা যায় কেন আমাদের পুঁজিবাদী সমাজের পছন্দ এই শিশুরা।